Hello everyone, welcome to ঝটপট রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কলমি শাক ভাজি।
আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাল শাক ভাজি।
আমরা সবাই কিন্তু কম বেশি এই কলমি শাকটা খেতে ভীষণ পছন্দ করি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি।
এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিলে কিন্তু শাক খেতে ভীষণ ভালো লাগে, আর আমরা সবাই কিন্তু শাকটা এইভাবেই রান্না করার ট্রাই করি। আর আমি স্পেশালি রসুন কুচিটা একটু বাড়িয়ে দিই এবং পেঁয়াজ কুচিটাও। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর আমি এর উপরে দিয়ে দিলাম শাক। কলমি শাকগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। তো কলমি শাকগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সময় কম লাগে। আর যে কোনো শাক কিন্তু বেশি কুক করলে আবার ভালোও লাগে না খেতে এবং পুষ্টিগুণটাও কিন্তু তেমনভাবে থাকে না। তো আপনারা ট্রাই করবেন শাকটা কেমনভাবে কাটান যাতে তাড়াতাড়ি কুকড হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। শাকের মধ্যে লবণটা একটু খেয়াল করে দিতে হয়, খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম বেশি কাটা কাটা হয়ে যায়, আর একটু বুঝে দিতে হয়। তো এই পর্যায়ে আমি ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটাকে একদম হাই হিটে রেখেছি। তো এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি ভালো করে এই কারণে নেড়ে দিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায়। তো অনেকে আসলে অনেকভাবে এই রেসিপিটা রান্না করেন, বাট আমার কাছে মনে হয় এই রেসিপিটা এইভাবে রান্না করলে অনেক ইজি হয়, ঝটপট হয়ে যায়। তো ঝটপট রান্নার জন্য আসলে ঝটপট রেসিপিটা ট্রাই করাই ভালো, সময়ের একটা ব্যাপার থাকে। তো আবারও ঢেকে দিলাম, ফিরে আসলাম কিছুক্ষণ পর। আসলে একটু পরপর ঢেকে দিতে হচ্ছে, কারণ যেহেতু তাড়াতাড়ি কুক করতে হবে ঝটপট, তাই আমি ভালো করে রান্নাটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে আবারও ঢেকে দিয়েছিলাম, ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। একটু পরপর নেড়ে দিচ্ছি কারণ তলাতে যাতে লেগে না যায়, তলাতে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মোটামুটি আমার এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি শাকগুলো ভালো করে, যাতে ইনগ্রেডিয়েন্টসগুলো ভেতরে চলে যায় এবং খেতে ভালো লাগে। তো এবারে নামিয়ে নিলাম, সার্ভ করলাম। তো অবশ্যই বাসায় এভাবে কলমি শাকটা রান্না করবেন, দেখবেন সবাই খেয়ে পঞ্চমুখ হয়ে যাবে আপনার প্রশংসায়, আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি শাকসবজি খাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো
হ্যালো এভরিওয়ান, welcome to ঝটপট রান্নাঘর। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাল শাক ভাজি।
এই জন্য আমি এখানে লাল শাক কেটে নিয়েছি। এবার আমি পানি ঢেলে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নেব। এই জন্য শাকের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে অনেক সময়, এই জন্য ভালো করে শাকটা ধুয়ে নিতে হয়। যেহেতু আমরা বাজার থেকে শাকটা কিনে নিয়ে আসি।
তো যাই হোক, এবারে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে রাখা শাকগুলো। তো দিয়ে দিলাম সবগুলো শাক। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করে রাখা। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি কিন্তু ঢেকে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি শাকের সাথে, যাতে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা ভালো করে মিক্স হয়ে যায়। তো শাকের থেকেই তো মোটামুটি পানি বের হয়েছে, সেই পানিটা দিয়ে কিন্তু শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর। এবারে আমি আবারও নেড়ে দিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায়। আপনারা সবাই জানেন যদি তলা দিয়ে শাকটা লেগে যেত বা পুড়ে যেত তাহলে কিন্তু খেতে ভালো লাগতো না। তাই যখন শাক রান্না করবেন ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে নিচ দিয়ে লেগে না যায়। তো এরপর আমি একটা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে শাকগুলোকে নেড়ে নিচ্ছি যাতে শাকগুলো ভালো করে নরম হয়ে যায়। তো এবারে আমি নামিয়ে নিলাম শাকগুলো। এবারে আবারও আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন আমি বাগার দিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি বড় রসুনের কয়েক কোয়া রসুন নিয়েছি এবং সেটা কুচি করে নিয়েছি। তো এবারে আমি তেলের মধ্যে সেটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজছি। একটু বাদামি বাদামি হয়ে আসলে দেন এটা আমি বাগারের জন্য দিয়ে দেব। তো এই তো বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি শাকগুলো ঢেলে দিব। তো এই তো শাক ঢেলে দিলাম, বাগার দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে মিক্স করে নিব রসুন কুচিটা শাকের সাথে। এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। অনেকেই লাল শাকটা অনেকভাবে রান্না করে, বাট এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এই তো আমি নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এই পর্যায়ে কিন্তু চুলাটাকে আমি একদম লো হিটে রেখেছি, কারণ এই সময় কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো আমি চুলাটাকে একদম কমিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটা গন্ধ বের হয়েছে। রসুন দিয়ে বাগার দিলে আসলে খুব ভালো লাগে খেতে, একটা ভালো ফ্লেভার আসে, তখন কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। তো আবারও একটু থেতলিয়ে নিচ্ছি ডাল ঘুটুনি দিয়ে, তাতে কী হয় শাকটা খেতে ভালো লাগে এবং একদম নরম হয়ে যায়। তো নামিয়ে নিলাম, সার্ভ করবো এখন। এই তো হয়ে গেল। অবশ্যই বাসায় এইভাবে লাল শাক রান্না করবেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।